আপনাদের রিলসগুলো দেখতে না সত্যিই ভীষণ ভালো লাগতো, ভীষণ এন্টারটেইনিং লাগতো, কিন্তু গতকালকে আপনার এবং আপনার মিসেসের ভিডিওটা দেখার পরে না আজকের এই ভিডিওতে ছি দিয়ে ভিডিওটা শুরু করা ছাড়া আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, বিশ্বাস করুন। হ্যাঁ বন্ধুরা, এখন আমি কাকে নিয়ে কথা বলতে এসেছি জানো? মন্দিরার, মানে আমাদের ম্যান্ডির, ম্যান্ডির আদরের সোনা দাদা আর সোনা বৌদি। সত্যিই কি সোনা দাদা আর সোনা বৌদি কি তারা সোনা রয়েছে? এখন তো তারা মনে হচ্ছে কয়লায় পরিণত হয়ে গেছে, তাই না? মানে এইরকম ভাবে কাউকে প্রত্যুত্তর দিতে হয়, এইভাবে controversy করতে হয়, মানে কালকে ওনাদের হাজবেন্ড ওয়াইফের করা ভিডিওটা না দেখলে সত্যি বুঝতে পারতাম না। অথচ আমি যতদূর জানি এই দাদাভাই একজন উচ্চপদস্থ ডাব্লিউবিসিএস অফিসার, ওনার মুখের ভাষা এই ধরনের, এই ধরনের অঙ্গভঙ্গি, মানে একচল্লিশ মিনিট আঠেরো না উনিশ সেকেন্ডের ভিডিও করেছেন, পুরো ভিডিওটাই উনি নাটকের পর নাটক, নাটকের পর নাটক করে গেলেন, বিভিন্ন রকম মুজরা দেখালেন আমাদেরকে। ছি দাদাভাই ছি, ধিৎকার জানাই, ধিৎকার জানাই আপনাদেরকে। মানে সত্যিই বলছি, যতখানি রেসপেক্টের জায়গায় আপনাদেরকে রেখেছিলাম না, আপনারা কালকের করা আপনাদের ওই প্রত্যুত্তরের ভিডিওটা দিয়ে ততটাই ডিসরেসপেক্টের জায়গা তৈরি করে নিয়েছেন। জাস্ট কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে ঢুকে যাই। তো মূল ভিডিওতে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। কাল তোমরা দেখেছিলে মন্দিরার সোনা দাদাভাই আর বৌদি কিভাবে প্রত্যুত্তর করতে বসেছিল আর কোন controversy ক্রিয়েটারের উদ্দেশ্যে তারা উত্তর দিতে বসেছিল, আশা করি তোমরা বুঝেই গেছো। তো সত্যিই বলছি দাদাভাই, একটু বুকে হাত দিয়ে বলবেন তো, আপনারা যেইভাবে প্রত্যুত্তর ওই controversy ক্রিয়েটারটাকে করলেন, সত্যিই কি উনি ওইসব কথা শোনা ডিজার্ভ করেন? একটুখানি বুকে হাত দিয়ে বলবেন তো দাদাভাই, একটুখানি ভাবনা চিন্তা করে বলবেন তো। আপনারা নাকি এত বড় ব্লগার, হ্যাঁ, এত সুন্দর সুন্দর আপনারা রিলস করেন, যেই রিলসের প্রশংসা হাজার একটা মানুষ করে, মানে এত অল্প সময় সমস্ত বিষয়টাকে এইভাবে ধূলিসাৎ করে দিলেন দাদাভাই। ছি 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 ছি। আপনি কি বললেন দাদাভাই? আপনি যে ভিডিওটা করেছেন আপনি এবং আপনার ওয়াইফ মিলে, ওটা রোস্টিং ভিডিও ছিল? মানে এটাকে যদি রোস্টিং ভিডিও বলে তাহলে সত্যিকারের রোস্টিং ভিডিও কাকে বলে সত্যি আমার অন্তত জানা নেই। controversy করতে নেমেছেন, আচ্ছা নেমেছেন নেমেছেন ঠিক আছে, তাই বলে এতটা নিচে নেমে, এতটা নিচে নেমে রীতিমতো বডি শেমিং করলেন সোশ্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। আপনি একটা পুরুষ মানুষ হয়ে একজন মহিলার বডি শেমিং করলেন, তার বয়স নিয়ে নোংরা থেকে নোংরা কথা বললেন। ছি, মানে কি বলবো, আমি অবাক হয়ে গেছি কালকে আপনার এবং আপনার ওয়াইফের করা ভিডিওটা দেখে, ভীষণ অবাক হয়েছি। আর শুধু আমি যে অবাক হয়েছি তা নয়, আপনার কমেন্ট বক্সটা একটু ভালো করে দেখবেন, বহু ভিউয়ার্স আপনাদেরকে রীতিমতো রিকোয়েস্ট করে এসছে যে দয়া করে এই ধরনের নোংরাপনা ভিডিও করবেন না। যে কোনো মানুষ যা খুশি বলতেই পারে, মানে controversy ক্রিয়েটাররা বলতেই পারে, কিন্তু আপনারা এইভাবে কথাবার্তা বলবেন না। আপনার একটা ডিগনিটি আছে, সবটাই জলাঞ্জলি দিয়ে দিলেন একটা মানে প্রত্যুত্তর ভিডিও করবার জন্যে। সত্যি কিছু বলার নেই। আপনি আপনার ভিডিওতে বেশ কিছু controversy ক্রিয়েটারদের নাম তুলে বললেন যে তারা একটা লেভেলের controversy করে, তাদের থেকে শেখা দরকার। আপনি বলে দেবেন, তারপর আমাদের মতো controversy ক্রিয়েটাররা আমরা শিখবো। মানে আপনি কি এরকম ভাবছেন? সত্যি মানে কি বলবো আপনাকে, কি বলবো, সত্যি বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আসলে ধারণা ছিল না তো আপনার সম্পর্কে ইমেজটা না একটা অন্যরকম ছিল। কালকে আপনি এবং আপনার মিসেস আপনাদের আসল অরিজিনাল রূপটা দেখিয়ে দিয়েছেন ওয়াইটিতে, পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছেন যে কতটা কদর্য, কতটা ভেতরে আপনাদের একটা ভাড়াস ছিল, যেটা আপনারা কালকে আপনাদের ভিডিওর দ্বারা ফুটিয়ে তুলেছেন। বুঝতে পেরেছেন? যেইভাবে নাচন কোদন করে মুজরা দেখিয়ে বিভিন্ন রকম হাতে তালি দেখিয়ে আপনারা হয়তো ভাবতে পারেন যে আপনারা প্রত্যুত্তর ভিডিও দিয়েছেন ওই controversy ক্রিয়েটারকে, কিন্তু আদপেও সেটা হয়নি দাদা ভাই, হয়নি। আপনারা আপনাদের জায়গাটাকেই না অনেকখানি নিচে নামিয়ে ফেলেছেন, অনেকটা নিচে নামিয়ে ফেলেছেন। এত কথা বলছি কেন জানেন তো? আপনাদেরকে একটা আলাদা জায়গায় আলাদা লেভেলে রেখেছিলাম, সেই জায়গা থেকে এক ধাক্কায় আপনাদের করা একটা ভিডিও আপনাদের মুখোশটা সম্পূর্ণ একদম পরিষ্কার করে দিয়েছে। বুঝতে পেরেছেন? বলতে বাধ্য হচ্ছি কথাগুলো আপনাদেরকে। তারপর দেখুন, এই যে আপনারা ওনার বয়স নিয়ে কথা বললেন, প্রথমে বললেন পঁচাত্তর, তারপরে বললেন আটাত্তর, তারপরে বললেন উনআশি। আরে ভাই, বয়স ওনার যাই হোক না কেন, এখানে ইউটিউবের প্ল্যাটফর্মে বয়সটা তো ম্যাটার করে না। পঁচিশ থেকে পঁচানব্বই মানুষ মানে ভিউয়ার্সরা এটাই দেখে তার কথায় কতটা লজিক আছে, কথায় কতটা যুক্তি আছে, কার বয়স কি এটা তো দেখে না, তাই না? আপনারা যেইভাবে তার বয়স নিয়ে বললেন, মানে হাস্যকর লাগলো। সত্যি করে বলুন তো, তাকে দেখে কি পঁচাত্তর বছর মনে হয়? আর সে যদি আপনাদেরকে চল্লিশ ঊর্ধ্ব বলেও থাকে, আর সত্যিকারের যদি আপনারা চল্লিশ ঊর্ধ্ব না হয়ে থাকেন, তাহলে এত গায়ে মাখছেন কেন? বাপরে বাপ, বাপরে বাপ, মানে অবাক হয়ে গেলাম আপনাদের কথাবার্তা শুনে। কি ধরনের নোংরা নোংরা কথা বললেন। আর আর ওই রকম ড্যাশ ড্যাশ দিয়ে কি বলছিলেন দাদাভাই? ওই রকম ফিল ইন the blanks কেন আমাদের জন্য ছেড়ে রাখছিলেন বলুন তো? আপনি তো একজন বিরাট বড় অফিসার, বিরাট বড়, তাই না? তাহলে ফিল ইন the ব্ল্যাঙ্কসটা আপনিই পূরণ করে দিতেন। ইস, এগুলো কিন্তু ঠিক নয় যে মনের ভেতরে এক আর মুখে আরেক, এগুলো তো উচিত নয়। মনে যা ছিল সেটাই মুখে প্রকাশ করে দিতেন, তাই না? একটা জিনিস জানেন তো, যারা মনে আর মুখে এক হয় তারা খারাপ হোক ভালো হোক মানুষ তাদের চিনতে পারে, কিন্তু যেই সমস্ত মানুষরা মনে এক আর মুখে আরেক, তাদেরকে মানুষ না জাস্ট মানে ঘেন্না করে, দু চক্ষে দেখতে পারে না। প্রত্যেকেই তাদেরকে দোগলা, খারাপ, বলে, এটা তো জানেন তো। আপনারা অনেকটা ওই রকম করলেন না, আপনারা খালি dash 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 করে গেলেন। তো ওই ড্যাশে কি ছিল দাদাভাই? আপনি নিজেই বলে দিতেন, মনে মনে গালিগুলো দিলেন কেন? জোরে জোরেই দিতেন, তাই না? তাহলে আরো আরো একটু ভালো করে আপনার স্বরূপটা প্রকাশ পেয়ে যেত। ছি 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 ছি। এরপর আপনারা খুব অহংকার দেখিয়ে ছোট ছেলের কথাটা বললেন, ছোট্ট ছেলে রোস্টিং করেছিল, তারপরে নাকি এখন ছোট্ট ছেলের বড়দা হয়ে গেছেন আপনি। সিরিয়াসলি সিরিয়াসলি ছোট্ট ছেলে আর আপনাদের নিয়ে পরে রোস্ট করতে পারেনি কেন দাদাভাই? রোস্ট করতে পারেনি? যতদূর আমি শুনেছি ওই থানা পুলিশ পুলিশের কোনো ব্যাপার ঘটেছিল, তাই না, আপনাদের তরফ থেকে? সেই জন্যই হয়তো ছোট্ট ছেলে আর রোস্ট টোস্ট করেনি, তাই না দাদাভাই? যার জন্যই ছোট্ট ছেলে আপনাদেরকে বর্দা টর্দা বলেছিল। কিন্তু ভুলে গেলে চলবে না, একদিনের জন্য হলেও কিন্তু ছোট্ট ছেলে আপনাদেরকে রোস্ট করেছিল, যেই রোস্টটা আপনারা নিতে পারেননি, ছোট্ট ছেলেকে উত্তর করতে বসে গিয়েছিলেন। মনে করে দেখুন, একটু মনে করে দেখুন। ওই জন্যই আপনাদেরকে থানায় দৌড়তে হয়েছিল, তাই না দাদা ভাই? আবার আপনি কালকে আপনার ভিডিওতে বলছেন ছোট্ট ছেলে নাকি আপনাদের কাছে ফোন করে ক্ষমা চেয়েছিল। উরে বাপরে! একটা কথা বলি দাদা ভাই, আপনি যেই controversy ক্রিয়েটারের ভিডিওর প্রত্যুত্তর ভিডিও কালকে আপনারা করলেন, মানে আপনি এবং আপনার ওয়াইফ, তাতে দেখলাম সে যেই ইস্যুগুলো আপনাদের ওপর তুলেছিল, মানে মন্দিরা এবং সোমনাথের ছবি দেওয়া, কোমায় চলে যাওয়া, ইটিসি ইটিসি যে ব্যাপারগুলো তুলেছিল সকলেই জানে, হ্যাঁ, সেইগুলোর ব্যাপারে লজিক দিয়ে কোনো কথা বলতে পারলেন না, লজিক দিয়ে কোনো কথা বলতে পারলেন না, শুধু এ টু জেড মানে আগা পাঁচতলা ভুং ভাং বকে গেলেন, বুঝলেন তো? লজিক কিন্তু দিতে পারলেন না। কেন বলছি কথাটা? আপনি কিছু কিছু বড় বড় ব্লগারদের নাম নিলেন, যেমন আকাশ পাপড়ি, মন্দিরা তো আছেই, মন্দিরা সোমনাথ আহ নিলেন, তো আপনাকেও তো বলতে হতো, তাই না? আপনি যদি বলতেন যে হ্যাঁ এদের আপনারা পা চাটেননি, এদের সাথে আপনারা কোলাব ভিডিও করেছেন, তাহলে একটা মানতাম, কিন্তু না, আপনারাও মানে সেইগুলো তো বললেনই না, না বলে নোংরা থেকে নোংরা কথা বলে আপনারা ভিডিওটা নামালেন, তাই না দাদা ভাই? মানে কি বলবো আপনাদেরকে সত্যি। তবে একটা কথা বলে রাখি, শুনুন, controversy ছুড়ে দেবেন, controversy নেওয়ার ক্ষমতা রাখবেন, কাউকে কিছু বলবেন সেটা সহ্য করার ক্ষমতাও আপনাদেরকে রাখতে হবে, বুঝতে পেরেছেন? আর যত এই যে বড় বড় ব্লগাররা রয়েছে না, আমার আমাদের মতো controversy ক্রিয়েটারদের কাজই হলো তাদের ভুল দোষ ত্রুটিটা ধরে তাদের সামনে প্রেজেন্ট করা, বুঝতে পেরেছেন তো? যারা সত্যিকারের অন্যায় করবে না, তারা সেই জিনিসটা চুপচাপ সহ্য করে নেবে যে না আমি ভুল করেছি, আমি চুপচাপ থাকবো, মুখে মুখে তর্ক করবে না। এই যে আপনি এত মন্দিরা বোন মন্দিরা বোন করছিলেন, নিশ্চয়ই আপনার মনে আছে মন্দিরাকে নিয়ে কিন্তু কম কাটাছেড়া ওয়াইটিতে হয়নি, কম কাটাছেড়া ওয়াইটিতে হয়নি। কটা উত্তর দিয়েছে মন্দিরা? মানে একশোটা ভিডিও যদি মন্দিরাকে নিয়ে নামতো, মন্দিরা হয়তো এক দুটোর উত্তর করেছে, তার বেশি নয়। মন্দিরার থেকে কিন্তু শেখার আছে অনেক কিছু আপনাদের, আপনাদের না, যেহেতু আপনিই তো বলেছেন বিশেষ মানে কিছু কিছু controversy ক্রিয়েটারদের নাম তুলে বাকি controversy ক্রিয়েটারদের বলেছেন তাদের পা ধোয়া জল খেতে, ইভেন শীতকাল গোড়ালি ফাটছে সেই নোংরাটা যেটা উঠছে সেটা খেলে যদি আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার যদি ভদ্রভাবে ভিডিও আমরা করতে পারি, তাই না দাদাভাই? তাহলে আমিও আপনাকে বলছি, আপনি এবং আপনার মিসেসও না মন্দিরা সোমনাথের পা ধোয়া জল খাবেন, ঠিক আছে? তাহলে যদি আপনারাও controversy করার পর কিভাবে সেই জিনিসটাকে নিতে হয় সেই জিনিসটা শিখতে পারেন। প্লিজ দাদাভাই, রোজ দিন ঘুম থেকে উঠে চরণামৃত মনে করে মন্দিরা সোমনাথের পা ধোয়া জলটা এক কাপ করে খেয়ে নেবেন। ভালো লাগলো শুনতে কথাটা? ছি, আপনাকে ধিৎকার জানাই, ধিৎকার জানাই। আর যে ক্রিয়েটারের এত প্রশংসা করলেন, অর্থাৎ আমাদের সুতপাদি, অবশ্যই সুতপাদি আমার শত্রু নয়, সুতপাদিকে আমিও ভীষণ পছন্দ করি, হ্যাঁ, তবে সুতপাদির সব জিনিসই যে পছন্দ করি সেটাও নয়। তবে আপনি দাদা হিসেবে সুতপাদির যেইভাবে প্রশংসা করলেন, যেইভাবে মানে সুতপাদিকে দেখালেন, সুতপাদির গায়ের রং ফর্সা, দেখতে সুন্দর, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, ভালো করে দেখবেন সুতপাদি এই জিনিসটা ভালোভাবে নেবে কি নেবে না, দেখবেন, বুঝতে পেরেছেন? আপনি আগে পিছের ভিডিও দেখবেন। আমি সুতপাদির শত্রু নয় বা সুতপাদিও আমার শত্রু নয়, ঠিক আছে? কিন্তু সুতপাদিও এমন অনেক ভিডিও অনেককে নিয়ে করেছে যেগুলো সত্যি একটু কিরকম যেন, মানে কারো বাচ্চা নিয়ে, কারো বাচ্চার জন্ম পরিচয় নিয়ে, কারো বাচ্চার মৃত্যু পর্যন্ত কামনা করেছে, এরকম অনেক ঘটনা হয়েছে। সো পুরোনো কাসুন্দি আমি ঘাটতেও চাই না, ঘাটবও না। কিন্তু এখন সুতপাদির হিউজ পরিবর্তন, স্যালুট জানাই সুতপাদিকে। আর এটা আপনি ঠিকই বলেছেন, সুতপাদি লেভেলের controversy করে, সত্যিই তাই, সত্যিই তাই, এটা আমিও মানি। সুতপাদি যথেষ্ট সুন্দর controversy করে, এখন সে অনেক চেঞ্জ হচ্ছে, ভালো লাগছে দেখে। কিন্তু আপনি এইটা কখনো বাকি controversy ক্রিয়েটারদের বলতে পারেন না যে অন্যান্য controversy ক্রিয়েটারদের পা ধোয়া জল খেতে। তাহলে আপনার উচিত সর্বপ্রথম ম্যান্ডি আর সোমনাথের পা ধোয়া জল খেয়ে এসে তারপর উত্তর করতে বসা। জীবনে কোনোদিনও মন্দিরা আপনাদের মতো নোংরা ভাবে কারো মানে কোনো controversy ক্রিয়েটারের রিপ্লাই করতে বসেনি। কেন বলছি জানেন? এই সুতপাদিও না এই ম্যান্ডিকে নিয়ে অনেক কথা বলেছে, অনেক কথা, অনেক নেগেটিভ কথা, অনেক ভেতরের প্রাইভেট কথা বলেছে, ম্যান্ডিও বলেছে, কিন্তু এতটা নোংরা ভাবে আপনি যেভাবে প্যাশন উইথ এপি চ্যানেলের অর্পিতাদিকে যতটা নোংরা ভাবে বললেন, সেইভাবে মন্দিরা কিন্তু উত্তর করতে বসেনি সুতপাদিকে। এগুলো আপনি আগে শিখে আসুন, তারপর জ্ঞান মারাতে বসবেন, বুঝতে পেরেছেন? যাই হোক, সত্যি করে বলুন তো দাদা, যাকে আপনি এবং আপনার ওয়াইফ দুজন মিলে প্রত্যুত্তর দিতে বসেছিলেন, সত্যি কি তাকে প্রত্যুত্তর দিতে পেরেছেন, নাকি নিজেদের জায়গাটাকে একদম তলানিতে নিয়ে গিয়ে ঠেকিয়েছেন? তর্কের খাতিরে ধরে নিলাম ওই ক্রিয়েটার বলেছে ওনার ফ্যামিলির অনেকেই অফিসার রয়েছেন, তাতে আপনার ফাটছে কোথায়? তাতে কি আপনার কাজের জায়গার কোনো অসুবিধা হয়েছে? হয়নি তো, থাকতেই পারে ওনার বাড়িতে অফিসার মানুষজন। আপনি যেইভাবে ব্যঙ্গ করে বললেন, হাস্যকর লাগছিল, জাস্ট জোকার লাগছিল আপনাকে এবং আপনার ওয়াইফকে, দুজনকেই। একবারের জন্য মনে হচ্ছিল না যে আপনি কোনো একটা মানে কি বলবো সম্মানীয় পদ হোল্ড করেন, একবারের জন্য মনে হচ্ছিল না। যদিও আপনি বললেন আমি কি কোথাও বলেছি আমি উচ্চপদস্থ কর্মচারী, উচ্চপদস্থ কোনো চাকরি করি, ভুলে যাবেন না আপনার চাকরি বাকরি নিয়েও না ইউটিউবে অনেক আলাপ আলোচনা হয়েছে, ঠিক আছে? একটু নিজেদের কথাবার্তায় সংযম আনুন। আগেও বললাম, এখনো বলছি, controversy যদি চান, এইভাবে যদি আপনি মনে করেন যে কোনো controversy ক্রিয়েটারকে নিচু দেখাবেন, ছোট দেখাবেন, জেনে রাখবেন যে আপনাকে প্রত্যুত্তর দেবার মতো এখানে বহু controversy ক্রিয়েটার বসে আছে, যেখানে আপনার মতন ব্লগাররা না জাস্ট ধোপে টিকবে না, জাস্ট ধোপে টিকবে না। বলতে বাধ্য হলাম কথাটা আপনাকে। আপনি ওনার বয়স নিয়ে বলতে আসছেন, ওনার নাকি পঁচাত্তর বছর বয়স, আটাত্তর বছর বয়স। কেন? কারণ কি উনি বলেছেন আপনারা হয়তো চল্লিশ ঊর্ধ্ব হতে পারেন। নিজেদেরকে খুব কচি সাজান না? আপনার মুখ দেখলেই বোঝা যায়, আপনার মুখ চোখ দেখলেই বোঝা যায় যে আপনাদের বয়স কিরকম হতে পারে। হ্যাঁ, কেউ আপনাদেরকে হয়তো পঞ্চাশ ষাট বলবে না, কিন্তু আপনারা কচি খোকা বা কচি খুকিও নন, এটা জানবেন। আরো একটা কথা, আর তর্কের খাতিরে যদি ধরেও নেই না যে controversy ক্রিয়েটারকে আপনি প্রত্যুত্তর দিতে বসেছিলেন সে প্রচুর নোংরা কথা বলেছে, তাহলে সে যদি নোংরা হয় আপনারা কোনসা সফেদ, কোনসা পরিষ্কার? আপনারা তো আপনাদের ভাড়াস, আপনাদের অন্তরের যে কদর্য রূপটা সেটা তো আপনারা প্রকাশ করেই দিলেন। তাহলে আপনারা এবং উনি দুজনেই ইকুয়াল হয়ে গেলেন, তাই না দাদা ভাই? আপনারা আপনাদের শিক্ষার পরিচয়টা না কালকে আপনাদের ভিডিওর দ্বারা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, মানে দুর্দান্তভাবে। যেই শিক্ষাটা দেখে ভিউয়ার্স থেকে সকল ক্রিয়েটার্সরা শুধু আপনাদের মুখে ছি চিৎকার করছে আর ধিক্কার জানাচ্ছে। জাস্ট আবারও আপনাকে রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, আপনার কমেন্ট বক্সটা দেখবেন কিভাবে ভিউয়ার্সরা আপনাদেরকে বলেছে। সত্যিই তো এটা আপনারা ভুল করেছেন, মন্দিরা সোমনাথের ফটো চিপকেছেন, ওই রকম থাম্বনেইল দিয়েছেন, এটা তো আপনারা ভুল করেছেন, এটা আপনারা মানুন আর নাই মানুন, ভুল তো আপনারা করেছেন। এটা নিয়ে যদি কোনো controversy ক্রিয়েটার করে বলেই থাকে কিছু, তা কি অপরাধটা করে ফেলেছে, কি একেবারে রামায়ণ মহাভারত অশুদ্ধ করে ফেলেছে বলতে পারবেন? হ্যাঁ, অথচ আপনাদের ওই ভিডিওটার ভেতরে কি দেখা গেছে না একটা হাসি খুশি মজাক বলা ভিডিও। লজ্জা করে না আপনাদের? আবার বড় মুখ করে নাটক মারিয়ে আপনারা ভিডিও করতে বসেন। ছি! দেখুন দাদা, আপনাকেই বলবো, আপনার বউকে বিশেষ কিছু বলবো না তো, আপনাকেই বলবো। আপনি হয়তো মনে করলেন ওই controversy ক্রিয়েটারকে প্রত্যুত্তর ভিডিও করে উত্তর দিয়ে আপনি একেবারে বিরাট কিছু জয় করে ফেললেন, কিন্তু আদপেও কি তাই? আপনি আপনার ডিগনিটিটাকেই নিচে নামালেন, বুঝতে পেরেছেন? আপনার জায়গাটাকেই আপনি নিচে নামিয়ে ফেললেন, একদম তলানিতে ঠেকিয়ে দিলেন। আপনাকে বহু মানুষ সম্মান করতো, রেসপেক্ট করতো, সেই জায়গাটা আপনি হারালেন। ভুলে যাবেন না, সম্মান অর্জন করতে না অনেক টাইম লাগে, আর ভাঙতে এক সেকেন্ডও টাইম লাগে না। ওই যে আপনি কথায় কথায় ড্যাশ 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 বলে গেছেন, হ্যাঁ, এতেই বোঝা গেছে আপনার ভেতরে কি পরিমাণ ভাড়াস ভর্তি, আপনি কি পরিমাণ কদর্যতা আপনার মনের ভেতরে লুক্কায়িত অবস্থায় ছিল, বুঝতে পেরেছেন? আপনি আপনার কর্ম জায়গায়, মানে কর্মজীবনে, চাকরির জায়গায় আপনি সম্মানিত থাকতে পারেন, কিন্তু এই সোশ্যাল প্ল্যাটফর্মে, গোটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আপনি আপনার সম্মানটাকে একদম তলানিতে নিয়ে গিয়ে ঠেকিয়েছেন। জানি না আপনারা মানে আপনি বা আপনার ওয়াইফ বা আপনারা দুজনে মিলে বিষয়টা বুঝতে পেরেছেন কিনা। ওই যে বললাম, আপনারা আপনাদের কমেন্ট বক্সটা ভালো করে দেখবেন কিভাবে ভিউয়ার্সরা আপনাদেরকে বলেছে, তারপর কথা বলতে আসবেন, বুঝতে পেরেছেন? আপনার কোনো রাইটস নেই এইভাবে কোনো controversy ক্রিয়েটারকে অপমান করার, কোনো রাইটস নেই। সত্যিই কি ওনাকে এইভাবে বলা যায়? ওনার ইংরাজি বলা নিয়ে, ওনার অমুক বলা নিয়ে, ওনার তমুক বলা নিয়ে, এক একজনের বলার ধরন এক এক রকম হয়। বাবা, আপনারা নিজেদেরকে একেবারে কি না কি ভেবে বসে একেবারে ভিডিও নামিয়ে দিলেন। লজ্জা করা উচিত আপনাদের, লজ্জা করা উচিত। আমরাও অনেক মানুষের প্রত্যুত্তর ভিডিও করি, কিন্তু একটা দায়রা মেনটেন করে, একটা লেভেল মেনটেন করে। আপনাদের মতন এত নিম্ন রুচির পরিচয় আমরা অন্তত দেই না। সেই জায়গায় আপনারা কি করে এই ধরনের প্রত্যুত্তর ভিডিও করলেন ভগবান জানে আর আপনারাই জানেন। বলতে বাধ্য হলাম কথাটা। সত্যি বলছি দাদা, এই আপনাদেরকে প্রথম দেখলাম এইরকম একজন উচ্চপদস্থ কর্ম মানে অফিসার হয়ে আপনারা এই লেভেলের নোংরা controversy করতে পারেন, যেখানে আপনি ভুলে গেলে আপনার বউ আপনাকে মনে করিয়ে দিচ্ছে, আবার আপনার বউ কোথাও আটকে গেলে আপনি তাকে মনে করিয়ে দিচ্ছেন। মানে সত্যি দেখে না অত্যন্ত খারাপ লাগলো। আর আপনাদের এই যে করা controversy টা দেখে যারা আমরা পক্ষে হোক বিপক্ষে হোক যত রকমের মানে সমস্ত controversy ক্রিয়েটারদের কথাই বলছি, প্রত্যেকেই আমরা আপনাদের করা এই ভিডিওটাকে ধিক্কার জানাচ্ছি, ঠিক আছে? ধিক্কার জানাচ্ছি। আশা করি যাকে আপনি মানে এত সুতপাবন সুতপাবন করছেন না, এই সুতপাদিও হয়তো আপনাদের করা এই ভিডিওটাকে সাপোর্ট করবে না, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি করবে না, আপনাদের মুখের ভাষার কারণে করবে না। আপনি মন্দিরার সাথে সুতপাদির মিউচুয়াল করিয়ে দিয়েছেন, খুব ভালো কথা, কারণ আমি অ্যাটলিস্ট মনে করি ইউটিউবে আমরা কেউ কারো চিরতরে শত্রু নই। আর দরকারও ছিল মন্দিরার সাথে সুতপাদির মিউচুয়াল হয়ে যাওয়াটা, অ্যাপ্রিসিয়েট করেছিলাম যে বাহ ভালো কাজ করেছেন। মানে এর পরিণতিটা আপনি যে এইভাবে দেখাবেন, আমি সুতপাদি আর মন্দিরার মিউচুয়াল নিয়ে বলছি না, মানে আপনাদের এই যে রূপটা এইভাবে প্রকাশ করবেন সেই বিষয়ে বলছি। মানে এই জায়গায় না আপনাদের মুখের ওপর ছি আর ধিক্কার ছাড়া কিচ্ছু আসছে না। জাস্ট এত নোংরা মানসিকতার আপনারা, জাস্ট ভাবতে পারছি না, বিশ্বাস করুন জাস্ট ভাবতে পারছি না। এই আপনারা আবার বলছেন আমাদের মতো controversy ক্রিয়েটারদের নাকি উচিত, আহ আরো কিছু controversy ক্রিয়েটারদের আপনি নাম করেছেন, তাদের পা ধোয়া জল খাওয়ার। আরে জল যদি আমাদের খেতে হয় না, তাহলে আপনার উচিত সর্বপ্রথমে মন্দিরা আর সোমনাথের পা ধোয়া জল খাওয়ার, আপনার এবং আপনার বউয়ের এক কাপ করে জল রোজ চরণামৃত মনে করে খেয়ে ফেলা আপনাদের দুজনের উচিত, বুঝতে পেরেছেন? যাই হোক, এরপর আপনারা বললেন যে রাত্রি একটার সময় লাইভে আসে মাথায় ফুল গুজে, কেন? ইউটিউবে কি এরকম বলা আছে নাকি যে রাত্রিবেলা লাইভে আসা যাবে না? আর লাইভে যদি উনি এসেও থাকেন, উনি কি কোনো অশ্লীল কিছু দেখান? উনি কি কোনো খুল্লাম খুল্লা জামা কাপড় পরে কোনো নোংরামো করেন? করেন না তো, লাইভে আসতেই পারেন উনি। এরকম অনেক দেশ আছে, এটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম তো, যখন আমাদের ইন্ডিয়ায় রাত্রি সেই জায়গায় দিন, তা উনি যদি রাত্রি একটায় এসে লাইভ করে তাতে আপনারা তো পেছন ফাটছে কেন দাদা? হ্যাঁ, আসলে বলুন, তাকে নোংরা দেখাতে হবে, তাকে নোংরা কথা বলতে হবে, সেই জন্য বলছেন। প্রচুর ব্লগার আছে, প্রচুর controversy ক্রিয়েটার আছে, বা প্রচুর টেক চ্যানেল আছে, রাত্রি বহু রাত্রিতে তারা লাইভ করে, তো তাদেরকে কি বলবেন? সবাই নোংরা? মাথায় দুটো ফুল গুজলেই তারা নোংরা হয়ে যায়? এই যে আপনি কথাটা বললেন না, এটাতে আপনি যে কাদের উদ্দেশ্য করে বললেন সে তো আমরা বুঝতেই পেরেছি। আপনার বউ হাতে তালি মেরে দেখালো, হ্যাঁ আমরা বুঝতেই পেরেছি। আপনি শুধু যে ওই controversy ক্রিয়েটারটাকে অপমান করলেন তা তো নয়ই, যারা রাত্রিবেলা লাইভ করে সমস্ত সেই ধরনের ক্রিয়েটারদেরও আপনি অপমান করলেন আপনারা, প্লাস যারা সত্যিকারের রাত্রিবেলা মানে ফুল গুজে বিজনেস করে, মানে জায়গা মতো জায়গার, সে বিভিন্ন রকম জায়গা আছে, আপনি তো বহু শিক্ষিত, আশা করি বুঝতে পারছেন, তাদেরও প্রফেশনটাকে আপনি ছোট করলেন, বুঝতে পেরেছেন? মানে আপনার কথাবার্তা থেকে না বোঝা যাচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা কতটা। ওই পুঁথিগত বিদ্যা দিয়ে আর একটা চাকরি পেয়ে গিয়েই না সত্যিকারের মানে বিদ্যা শিক্ষা ক্যারেক্টার গঠন হয় না, যেটা আপনি প্রুফ করে দিলেন। বলতে বাধ্য হলাম কথাগুলো। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর বড় করছি না, চাইলে আরো অনেক কথা আপনাকে বলতে পারতাম, কেন কি আপনি আপনার ভিডিওর, ও ভুলেই গেছি, এক জায়গায় বলেছেন ছেলে মেয়ের কিছু হলে মা বাবার কেমন লাগে সেটা একটা মা বাবাই বুঝতে পারে। হ্যাঁ হ্যাঁ শুনুন, এখানে ইউটিউবে যারা আছে না প্রত্যেকেরই সন্তানাদি আছে, প্রত্যেকেই জানে, প্রত্যেকেই জানে, আপনাদেরকে নতুন করে বলে দিতে হবে না। আপনারা আপনাদের ক্যারেক্টারটা ঠিক করুন, আপনাদের শিক্ষার পরিচয়টা সঠিক জায়গায় সঠিকভাবে দিন। আপনারা যে এত শিক্ষিত, এত ভদ্র, এক নিমিষে এক লহমায় একটা প্রত্যুত্তর ভিডিও দিতে গিয়ে তো একেবারে ধূলিসাৎ করে দিলেন, সেই দিকগুলোতে খেয়াল রাখুন, বলতে বাধ্য হচ্ছি কথাগুলো। তো চলুন, আর আপনাদেরকে বলার মতন কোনো রুচি আমার এই মুহূর্তে আসছে না। আর আমি আর কি বলবো, যা বলার ভিউয়ার্সরাই আপনার কমেন্ট বক্সে গিয়ে একদম যাচ্ছে তাই ভাবে আপনাকে বলে দিয়েছে। আশা করি তাতে আপনার জ্ঞান শিক্ষা এবং লজ্জাটাও হয়েছে। আশা করি এরপর থেকে এই ধরনের অসভ্যতামো করে controversy মারিয়ে কাউকে প্রত্যুত্তর ভিডিও করতে বসবেন না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেল, মাথা গরম হয়ে গেছে এই মন্দিরা সোমনাথের কয়লা দাদা আর কয়লা বৌদির ভিডিওটা দেখে। এত নোংরা, এত নোংরা, কেউ রাত্রি একটার সময় মাথায় ফুল গুজে লাইভ করছে মানেই সে খারাপ, তাকে হিজড়া বলতে হবে? তারা নিজেদের কি প্রমাণ করছে? হ্যাঁ, প্রতি কথায় ড্যাশ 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 করে বলে, এখান থেকে তো তারা এটাই প্রমাণ করছে তাদের মনে মানে মনের অন্তঃস্থলে গালিগালাজে পূর্ণ, কদর্যতায় পূর্ণ। এতদিন এই জিনিসটা বার করতে পারেনি, মুখিয়েছিল কখন মানে অর্পিতা দি, প্যাশন উইথ এপি চ্যানেলের অর্পিতা দি একটা ভিডিও করবে, সেইটার প্রত্যুত্তরে তারা এই কথাগুলো বলবে। যেই অর্পিতা দি ভিডিও করেছে অমনি তারা ভাড়া মানে উগলে দিয়েছে। আবার বড় মুখ করে বলছে আমি আমরা তো মানে ওয়েট করেছিলাম কখন উনি ভিডিও করেন, অর্পিতাদির জন্যই নাকি ওই ধরনের টাইটেল থাম্বনেল দিয়েছিল। মানে কিছু বলার আছে এদেরকে? একটু তো লজ্জা শরম রাখুন, এইটুকুই বলবো। চোদ্দ বার করে অর্পিতাদির উদ্দেশ্যে তো বলছিলেন যে অর্পিতাদির ভিউজ হচ্ছে কিনা, আপনাদেরকে নিয়ে না বললে নাকি অর্পিতাদির ভিউজই হয় না, তাই না দাদা, তাই না বৌদি বলছিলেন না? তা আপনারা একটু দেখুন না, আপনারা এত নোংরা নোংরা কথা বলে controversy ছুড়ে দিয়ে প্রত্যুত্তর ভিডিও করলেন, আপনাদের ভিউজ হয়েছে তো?
আপনাদের আচ্ছা করে জুতিয়ে দিয়ে গেছে না ভিউয়ার্সরা? তা ভিউজ পেয়েছেন তো জুতোর বাড়ি খাওয়ার পরেও? একটু দেখুন তো, আমার তো মনে হয় অর্পিতাদির থেকে এক দুটো ভিউজ বেশি হলেও হয়তো আপনাদের হয়েছে, আপনাদের নোংরামোগুলো করার কারণে। কেন বলুন তো? আপনাদেরকে মানুষ একটা উচ্চ জায়গায় রেখেছিল, আপনাদেরকে একদম অন্য লেভেলে ভাবতো, সেই জায়গাটা একদম ধূলিসাৎ করে দিয়েছেন। তো আপনারা দেখুন না, আপনাদের ভিউজটা ভালো হয়েছে তো দাদা? ভালো করে দেখুন তো, দেখুন তো কত ভিউজ হলো। হ্যাঁ, মোটামুটি বিশ তিরিশ হাজার ক্রস করেছে দাদা ভিউজটা। যদি ক্রস করে তাহলে মাঝে মাঝেই এরকম গাতুন দেওয়া ভিডিও করতে বসে পড়বেন। হ্যাঁ, তবে মন্দির আর কিন্তু অবশ্যই অবশ্যই পা ধোয়া জল খেয়ে একদম চরণামৃত হিসেবে খেয়ে তবেই বসবেন। কেন বলছি কথাটা? এটুকু মনে রাখবেন, যেমন দেবেন তেমন আপনাদেরকে নিতেও হবে। এই জিনিসটা মন্দিরার থেকে ভালো করে শিখে নেবেন, আর মন্দিরাকেও জিজ্ঞেস করে নেবেন। মন্দিরা যখন নোংরামো করেছিল তাকে ভিউয়ার্স কেন, controversy ক্রিয়েটার কেন, সকলে একদম ধুয়ে সাফ করে দিয়েছিল। মন্দিরা কিন্তু প্রত্যুত্তর করতে বসেনি আপনাদের মতো অসভ্যতামো করে। তো ঠিক আছে, এইগুলো আগে মন্দিরার থেকে ভালো করে শিখে আসবেন। দেখুন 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 দেখুন, আগে দেখুন আপনার ভিউজটা কত হলো। হচ্ছে ভিউজ দাদা বৌদি, ভিউজ হচ্ছে, দেখুন ভালো করে। ভিডিওটা শেষ করার আগে লাস্ট একটা কথাই বলবো দাদা বৌদিকে, বলছি আপনারা যদি প্রকৃতই ভদ্র সভ্য শিক্ষিত হতেন না, প্রত্যুত্তর ভিডিও যদি আপনাদের করতেই হতো তো ভদ্র মতো ভাবেই বলতে পারতেন। উনি যেভাবে বলেছেন আপনারাও ঠান্ডা মাথায় ওইভাবেই ওনাকে উত্তর করতে পারতেন, কিন্তু আপনারা সেটা করেননি। আপনাদের ভেতরের কদর্য রূপটা আপনারা দর্শকদের সামনে তুলে ধরেছেন, সেইগুলোর দিকে একটু খেয়াল করুন। আর আগেও বললাম, এখনো বলছি, এইভাবে বলবেন, শোনার ক্ষমতাও রাখবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেল, আর বড় করছি না। তোমরা আমার কথাগুলো একটু শুনে দেখো যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all. আর দাদা বৌদি, যাওয়ার সময় আবারও বলে যাচ্ছি, আপনাদের কালকে করা ওই controversy ভিডিওটাকে জাস্ট ধিক্কার জানাই, ছি জানাই, ছি ছি ছি।